আসসালামু আলাইকুম। ইনকিউবেটর বাচ্চা ফুটানোর ব্যাপারে আমরা প্রথমে একটা এক্সপেরিমেন্ট করেছিলাম। সেই এক্সপেরিমেন্টে আমরা 15টি ডিম থেকে 15টি বাচ্চা ফুটিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকের এই এক্সপেরিমেন্টে আমরা মোট 13টি ডিম আমরা দিয়েছিলাম, সেখানে মোটামুটি 12টা বাচ্চা উঠে গেছে। আরেকটা ডিম সম্ভবত সেটা উঠবে না, কারণ এই ডিমটা সম্ভবত মিসিং হয়ে গেছে। সো 12টি এই বাচ্চাকে আমরা এখন ব্রুডিং করব। ব্রুডিং করতে গেলে সাধারণত যদি বাচ্চা বেশি হয় সেটা হচ্ছে একটা পদ্ধতি। আমাদের যেহেতু বাচ্চা কম, আমরা এই বাচ্চাগুলো এক্সপেরিমেন্ট পারপাস সেখান থেকে আমরা ফুটিয়েছি ডিম থেকে। সো আজকের এই অল্প কয়েকটা বাচ্চা, জাস্ট 12টা বাচ্চা আমরা কিভাবে ব্রুডিং করব সেটা আমরা আপনাদেরকে দেখাবো। দেখুন, ব্রুডিংয়ের জন্য আমরা এখানে একটি পাটের বস্তা এবং কিছু ধানের তুষ আমরা জোগাড় করেছি, যেটা নিচে দিলে মোটামুটি পরিবেশ মানে একটু মানে তাপমাত্রাটা একটু নিয়ন্ত্রণে থাকবে। সেই সাথে একটি কার্টুন আপনারা দেখতে পাচ্ছেন, একটি কার্টুনের ভিতরে আমরা এটাকে ব্রুডিং করতে পারবো। যেহেতু কম বাচ্চা তাই আমরা সেটা ঘরের মধ্যে করলাম না, আমরা এটা মানে মেঝেতে করলাম না, আমরা সেটা একটা কার্টুনের মধ্যে করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই তুষটার মধ্যে আমরা সুন্দর করে ঝাঁপিয়ে আমাদের বাচ্চাগুলোকে আমরা একটা একটা করে সেখানে রাখবো। দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাচ্চাগুলোকে ইনকিউবেটর থেকে আমাদের যে বোর্ডিং যে বক্সটা, যেই কার্টুনে আমরা বোর্ডিং করব সেখানে আমরা ট্রান্সফার করতেছি। টোটাল সেখানে 12টি বাচ্চা রয়েছে, বাট একটা বাচ্চা একটু দুর্বল রয়েছে। এই বাচ্চাটাকে আমরা আপাতত কয়েক ঘন্টা সেখানে রাখবো, তারপরে আমরা এখানে ট্রান্সফার করবো এখান থেকে। তারপর এই দেখেন এই বাচ্চাটা এখানে থাকবে। তারপর আপনারা এখানে একটা কাজ করবেন, এখানে আপনারা একটা 60 ওয়ার্ডের বাল্ব সেখানে সেট আপ করে দিবেন। সারা রাত আপনারা নিয়ন্ত্রিত বাল্বটা একটু উপরে রাখবেন, যাতে করে কার্টুনের নিচ থেকে একটু উপরে থেকে, না হয় কিন্তু কার্টুনের নিচটা গরম হয়ে যাবে। সো এখানে একটা আপনারা হোল্ডার নেবেন, একটা বাল্ব নেবেন, সে সাথে একটু কেবল নেবেন, আপনার যে বোর্ড আছে বোর্ড থেকে দূরত্ব অনুযায়ী। এভাবে আপনার বাচ্চা বোর্ডিং করবেন কম।